এখানে তৈরি আছে, মা দুর্গারা সব হাতে ত্রিশূল নিয়ে তৈরি। বাবাদের জন্য অবশ্য হাততালি হবে, কারণ বাবারা আজকে মায়েদের সেই জায়গাটা করে দিয়েছেন। বাবাদের জন্য একটা জোরে হাততালি হবে। জয় বাংলা। জয় বাংলাটা শেষে বলবো, কেন বলবো? কারণ আমরা জানি রাম নাম নিলে ভূত পালিয়ে যায়, তাই তো? ঠিক জয় বাংলাটাও রাম নামের মতো। ওই বিজেপির ভূত, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভূত, শুভেন্দু অধিকারীর ভূত রাম নাম নিয়ে পালিয়ে যাবে জয় বাংলা শুনে। তাই শেষে আমরা জয় বাংলাটা বলবো। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের কথায়। আমার পূর্ববর্তী বক্তা আমাদের সম্মানীয় জেলা সভাপতি প্রসেনজিৎ দা বলল, প্রান্তিক চক্রবর্তী বললেন, স্যার বললেন। দেখুন, আমি আপনাদের সময় বেশি নষ্ট করব না, কারণ এরপরে বাড়ি গিয়ে অনেক সংসারের কাজ আছে, বাবাদের অনেক কাজ আছে। শুধু দু এক কথা বলবো মা। আজকে গ্যাসের দাম বারোশো টাকা, তাই তো? গ্যাসের দাম নরেন্দ্র মোদীর সরকার আপনার থেকে টেনে হিচড়ে বারোশো টাকা নিয়ে চলে যাচ্ছে এই শুভেন্দু অধিকারীর সরকার। গ্যাসের দাম যখন চারশো টাকা ছিল, নরেন্দ্র মোদীর সরকার, বিজেপি সরকার রাস্তায় ধর্ণা দিয়েছিল। আজকে বারোশো টাকা, ওদের একজনকেও রাস্তায় কি বাড়িতেও একটা প্রেস বাইট দিতে দেখা যায় না। আমার আপনার জন্য যে মানুষটা ভাবে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কেন জানেন? ওরা বারোশো টাকা গ্যাসের দাম করে আপনার অ্যাকাউন্ট থেকে, আপনার কোষ থেকে, আপনার কাছ থেকে টেনে হিচড়ে বারোশো টাকা নিচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় আমার মায়েদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারে হাজার কিংবা বারোশো টাকা উজাড় করে দিচ্ছে। পার্থক্য আছে, ছিল, থাকবে। এখন তো আমি দেখেছি বিভিন্ন অনুষ্ঠানে, আগের দিন আমি সন্দেশখালীতে একটা অনুষ্ঠান করতে গেছিলাম প্রচারে, আমায় বললো এক কয়েক মা, আরে সোনা মা তুমি এটা জানো না, এখন বাবারাও আমাদের লক্ষ্মীর ভান্ডার থেকে মাঝে মাঝে এসে বলে কিছু টাকা দাও না গো, একটু হাতটা খালি হয়ে গেছে। তাই তো বলে, তো বলে তো বলে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিরদাঁড়াটা সোজা করে দিয়েছেন। আমরা করোনার সময়, আমরা যারা কলকাতায় থাকি, কলকাতায় কি হতো, করোনার সময় সবাই দরজা জানলা বন্ধ করে থাকতো, কেউ বাড়ি থেকে একটা পা বার করবে সেটা ভাবতে পারতো না, কারণ প্রচন্ড ছোঁয়াচে ব্যাধি ছিল। করোনার সময় আমরা প্রত্যেকে দেখেছি, এখানে আমার যারা সমবয়সী ছোট ভাই বা বড় দাদারা রয়েছেন সবাই দেখেছেন, আটটা নাগাদ একজন চলে আসতেন টিভির পর্দার সামনে মনোরঞ্জন করতেন এসে, আটটা নাগাদ ছাপ্পান্ন ইঞ্চি ছাতিটা নিয়ে চলে আসতেন, এসে কি বলতেন? মিত্র আত্মনির্ভর বনো মেরে প্যারে মিত্র, আত্মনির্ভর বনো। কে বলতেন? নরেন্দ্র মোদী, তাই তো? ওই তো কাকিমা বলেছে মোদি মোদি বলতেন তো। আরে ভাই, আত্মনির্ভরতা কি সেটা ওই সাদা শাড়ি নীল পাড় হাওয়াই চটি শিখিয়েছে। যখন তুমি ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে রাত্রির আটটা নাগাদ চলে আসতে, আরে সে আত্মনির্ভরতার বুলি আওড়াতে, তখন আমার মা তার সন্তান যেন থাকে দুধে ভাতে ভেবে আমার আপনার মুখে তার এবং তার প্রতিনিধিদের মাধ্যমে রেশনটা পৌঁছে দিয়েছিলেন। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়। আর সব থেকে বড় বিষয় কি জানেন তো, মায়েরা সবসময় সন্তানদের কথা ভাবে, তাই তো মায়েদের মন উদ্বিগ্ন থাকে সন্তানদের জন্য। আজকে এত মায়েরা এখানে উপস্থিত রয়েছেন, প্রান্তিক বলছিলেন, ভাবুন তো আজকে আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে রয়েছি, সেই রাজ্যগুলোর কথা ভাবুন তো যেই রাজ্যে বিজেপি সরকার রয়েছে, উন্নাও, হাথরাস, গুজরাট, মণিপুর। নরেন্দ্র মোদী তার দামি স্যুট দামি বুট পরে ভারতবর্ষের রাজপথ চিরে অহংকার নিয়ে হেঁটে যাচ্ছেন, আর এদিকে উন্নাও হাথরাসে আমার বয়সী মেয়ে, এখানে অনেক মায়েরা রয়েছেন, বাবারা রয়েছেন, তাদের ঘরে থাকা আমার বয়সী মেয়ে, তাদের গণধর্ষণ করে পুড়িয়ে মারা হচ্ছে। আমার তো ঘৃণা লাগে, এরম একটা দলের প্রতি ঘৃণা লাগে। যখন গণধর্ষণ করা হচ্ছে পুলিশি নিরাপত্তা দিচ্ছে না, পুলিশ বাঁচাতে আসছে না সেই ধর্ষিতা বোনকে, যখন তার জ্যান্ত দেহ পুড়িয়ে মারা হচ্ছে তখন আসছে পুলিশ নিরাপত্তা দিতে। এটাই বিজেপির সরকার। আমি আপনি আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে আছি। আমার মা, আমি রাত্রি দুটো নাগাদ প্রচার ছেড়ে যেই অঞ্চল থেকে বাড়ি যাই, মায়ের মন উদ্বিগ্ন থাকে, কিন্তু মা জানে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য, চিন্তা করে না, পুলিশ আছে, প্রশাসন আছে। ভাবুন তো সেই মায়েদের কথা। এখানে তো আমার অনেক মায়ের সমবয়সী মায়েরা রয়েছেন, আমার মাই তারা, আমি আপনাদের মেয়ে। ভাবুন তো মণিপুরের সেই মায়ের কথা, বিবস্ত্র অবস্থায় মা নগ্ন উলঙ্গ, রাস্তার এপার থেকে ওপার শুধুমাত্র নিজের সম্মানটা রক্ষার জন্য ছুটে ছুটে বেড়াচ্ছে, কাতরাচ্ছে, কেউ পাশে দাঁড়াচ্ছে না। এই বিজেপির সরকার রয়েছে মণিপুরে, পাশে দাঁড়ায়নি মা। আমরা দু মাস পর খবর দেখতে পেয়েছি, দু মাস খবরটাই বন্ধ করে রেখে দিয়েছিল যাতে সমগ্র ভারতবর্ষ বিশ্ব খবরটাই না দেখতে পারে। আমার মা, ভারতবর্ষের মা উলঙ্গ হয়ে রাস্তায় কাতরাচ্ছে, এই দৃশ্য আমরা দেখি এই বিজেপির রাজ্যে। আরে বিজেপি কি জানবে, এই ভারতবর্ষে দ্রৌপদীর বস্ত্র হরণ হলে শ্রীকৃষ্ণ বস্ত্র প্রেরণ করে দেয়, কোন মাকে অসম্মানিত হতে দেয় না। সীতার সম্মান রক্ষার জন্য রাম লঙ্কেশ্বর রাবণের অহংকার দম্ভের সঙ্গে যুদ্ধ করে। সীতার সম্মান রক্ষার জন্য মাতা ধরিত্রী দুভাগে ভাগ হয়ে যায়। এই ভারতবর্ষে যদি আজকে আমায় দেখতে হয় আমার মা বিবস্ত্র হয়ে এদিক থেকে ওদিক ছুটছে, আর নরেন্দ্র মোদী শুভেন্দু অধিকারীর সরকার একটা কথা বলছে না, নীরব থাকছে, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার।
আর আপনাদের এখানে এই লোকসভার প্রার্থী, বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মা, মাই বটে। একজন মাই চায় তার সংখান সন্তান সুখে থাকুক, তাই তো মা লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, কোনো সমস্যায় পড়তে দিচ্ছে না, সমব্যথী অবধি দিয়ে যাচ্ছে, অর্থাৎ মৃত্যুর পর পর্যন্ত সব প্রকল্প রয়েছে। মাই পারে সন্তানকে সবসময় সুখে দুঃখে আদরে মুড়ে রাখতে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমাদের মা নিয়ে কি বলছেন? বলছেন আমার মায়ের দাম কত, বলছেন আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট কত, রেট, রেটের মতো শব্দ ব্যবহার করছে। ওকে ভোট দেবেন? ওকে একটা ভোট দেবেন? শুনুন, বলে রাখছি আমি জোর গলায়, আমি মাতৃদুগ্ধ পান করেছি। যদি আপনারা মাতৃদুগ্ধ পান করে থাকেন, আমার মায়ের যে অসম্মান করে তাকে একটা ভোট দেবেন না, একটা ভোট দেবেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে।